ভগবত গীতা তৃতীয় অধ্যায়। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কামের প্রথম আশ্রয়স্থল হল ইন্দ্রিয়। এরপর এই কাম ইন্দ্রিয়ের দ্বারা মন এবং বুদ্ধিকে প্রভাবিত করে এবং সেখানে আশ্রয় নেয়। এইভাবেই কাম ইন্দ্রিয়, মন ও বুদ্ধিকে আশ্রয় করে দেহধারী জীবকে মোহিত করে রাখে। এই কাম এবং ক্রোধই হল পাপের আকর। পাপ জীবের বিবেক এবং বোধ শক্তিকে নষ্ট করে দেয়, ফলে জীবের জ্ঞান বিজ্ঞান আচ্ছন্ন হয়ে পড়ে এবং জীব ওই মহাপাতক কামের কাছে অসহায় হয়ে নিজেকে সমর্পণ করতে বাধ্য হয়। সেজন্য ভগবান অর্জুনকে বলেছেন, ওই কাম তোমাকে মোহিত করার আগেই তুমি কামের আশ্রয়গুলিকে নষ্ট করে দাও। প্রথমেই তুমি ইন্দ্রিয়গুলিকে দমন করো এবং সাথে সাথেই মন ও বুদ্ধির দরজাগুলিও বন্ধ করে দাও। আশ্রয় না পেলে কাম থাকবার জায়গা পাবে না, চলে যেতে বাধ্য হবে। ভগবান এও বলেছেন, ইন্দ্রিয়াদিকে জয় করলে কাম ক্রোধরূপ পাপ বিনষ্ট হয়। পাপ বিনষ্ট হলে জ্ঞান আপনা হতেই ফুটে ওঠে, কারণ এই জ্ঞান নিত্য, এটি সাধ্য নয়। আবরণ উন্মুক্ত হলে জ্ঞান নিজেই প্রকাশমান হয়। কামের আবরণ থাকা পর্যন্ত জ্ঞান প্রকাশ হতে পারে না। তাই জ্ঞানকে আচ্ছাদিত করার আগেই সত্যস্থ হয়ে ইন্দ্রিয়, মন, বুদ্ধিকে সংযত করতে হবে। তখন আর কাম জ্ঞানকে আচ্ছন্ন করতে সক্ষম হবে না। কামকে জয় করার একটিই পথ, তা হলো তার অধিষ্ঠান ক্ষেত্রটিকে পূর্ব হতেই নষ্ট করে দেওয়া। একমাত্র সাত্ত্বিক বুদ্ধিযুক্ত হলে তবেই এটি সম্ভব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওটি দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।